নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে আমরা বিয়েতে অনেক সময় যে দেখছি এখন, আগে এই জিনিসগুলো দেখা যেত না, এখন রিসেন্ট দেখা যাচ্ছে খুব বিয়েতে কিন্তু আমরা কেক কাটছি, বিয়ের অনুষ্ঠানে কেক কাটছি, অ্যানিভার্সারিতে কেক কাটছি। তো আমাদের যে এই বিবাহ বিচ্ছেদটা, বিবাহ বিচ্ছেদের যে সংখ্যাটা, সেটা কিন্তু দিন দিন বাড়ছে। কেন বাড়ছে? আমাদের যে সংস্কৃতি ছিল সেটাতে কিন্তু কেক কাটার ব্যাপারটা কোনোদিনই ছিল না, কিন্তু আমরা অন্ধভাবে পাশ্চাত্যকে কপি করতে গিয়ে এবং পাশ্চাত্যে যে জিনিসগুলো করা হয় সেইগুলোই একমাত্র স্মার্ট জিনিস, এবং সেগুলো যদি আমরা করি তবেই স্মার্ট হওয়া যাবে। তথাকথিত এই যে একটা ধারণা আমাদের মধ্যে হয়ে চলেছে এবং আমরা কিন্তু সবাই করে চলছি, কারণ আমরা দেখছি যে আমার আশেপাশে বন্ধু বান্ধব সবাই এই জিনিসগুলো করছে। বিয়েতে কেক কাটা, তিনতলা চারতলা বড় বড় কেক কাটা হচ্ছে, অ্যানিভার্সারিতে অবশ্যই কেক কাটতে হবে, না হলে তো রাগারাগি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, একটা জিনিস একটু ভেবে দেখুন, পাশ্চাত্যে যে সংস্কৃতিটা রয়েছে, পাশ্চাত্যে কিন্তু শেখানো হয় একজন বাচ্চাকে ছোট থেকে যে 18 বছর বয়স হয়ে যাওয়ার পর তুমি তোমার বাবা মার থেকে আলাদা হয়ে যাবে, তুমি তোমার বাবা মার সঙ্গে থাকবে না, তুমি আলাদা থাকবে। তো সেপারেশনের যে গল্পটা, সেটা কিন্তু একটা বাচ্চাকে ছোট থেকে শেখানো হয়। জন্মদিনে আমরা কেক কাটছি এখন, ওরা কিন্তু জন্মদিনে কেক কাটে। কেক কাটা একটা সেপারেশনের সিম্বল। তো এই যে জিনিসগুলো আমরা প্রত্যেক দিন করছি কিংবা প্রত্যেক দিন আমাদের সামনে যে জিনিসগুলো থাকছে, যেগুলো আমরা দেখছি, যেগুলো আমরা শুনছি, সেগুলো কিন্তু আমাদের জীবনে একটা বড় ইম্প্যাক্ট ফেলে। আপনারা অনেকেই জ্যোতিষী দের মুখ থেকে শুনে থাকবেন যে এই রং এই ঘরে করো তাহলে ভালো হবে, এই ছবি এই দেওয়ালে লাগাও তাহলে ভালো হবে, খাওয়ার ঘরে এই ছবি লাগানো দরকার, শোয়ার ঘরে এই ছবি লাগানো দরকার, বিভিন্ন রকম কিন্তু জ্যোতিষীরা বলে থাকেন। জ্যোতিষ নিয়ে আমারও একটি খুবই ইন্টারেস্ট রয়েছে, তো তাই জন্যে আমি জিনিসগুলোকে শুধুমাত্র যে কোনো একটা কথা শুনেই সেটাকে বিশ্বাস করি না, সেটাকে আমি যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করি যে কেন হচ্ছে জিনিসটা। তো সেই জায়গা থেকে বুঝতে গিয়ে কিন্তু এই জিনিসগুলো এবং অনেক জায়গা থেকে আমি জিনিসগুলো শুনে এবং দেখে কিন্তু এই যে সিদ্ধান্তে এসছি যে এই যে জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আমাদের জীবনে অনেক বড় ইম্প্যাক্ট ফেলে। অনেক সময় আপনারা দেখবেন যে জ্যোতিষীর কথা শুনে হয়তো খাওয়ার ঘরে এই ছবিটা লাগিয়ে কিংবা শোয়ার ঘরে এই ছবিটা লাগিয়ে আপনার যে সমস্যা হচ্ছিল সেই সমস্যাগুলো আস্তে আস্তে কিন্তু রিকভার করছে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে কিছু হয়তো আপনি ফিল করছেন যে কিছু আপনার জীবনে একটু ভালো হচ্ছে। তো সেগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে তার একটাই কারণ, যে জিনিসগুলো চারিপাশে আমরা দেখছি সেই জিনিসগুলোর ইম্প্যাক্ট আমাদের সারাদিনে পড়ে, আমাদের লাইফে কিন্তু সেই জিনিসগুলোর ইম্প্যাক্ট পড়ে। তো সেপারেশন, যখন আমরা কোনো একটা অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান করছি, বিয়েটা কিন্তু আমরা মনে করি আমাদের মাঙ্গলিক একটি অনুষ্ঠান, যে শুভ অনুষ্ঠান। তো সেই শুভ অনুষ্ঠানে আমরা যখন প্রথম থেকে সেপারেশনের একটা জিনিস, সিম্বলকে আমরা নিজেদের মধ্যে কিন্তু অ্যাডপ্ট করে নিচ্ছি না বুঝে, আমরা কেক কাটছি তো দেখানোর জন্যে যে কেক কাটছি, সবাই তো কেক কাটছে, আমি স্মার্ট, আমি তথাকথিতভাবে আমি উন্নত জগতে বাস করি, তো সেই আমার স্ট্যাটাসটা অনেকটা হাই, সেই জন্যে হাই স্ট্যাটাসের লোকজন বিয়েতে কিন্তু কেক কাটেন, অ্যানিভার্সারিতে কেক কাটেন, তো আমাদেরকেও সেটা করতে হবে। এই ভেবে কিন্তু অনেকেই এই জিনিসগুলো আজকে অ্যাডপ্ট করছে এবং এই জিনিসগুলো কিন্তু করে। তো বন্ধুরা, একটু ভেবে দেখুন যে সেপারেশনটা যেই প্রথম থেকে সম্পর্কের ইট যেদিনকে গাঁথা হচ্ছে, সেই গাঁথার দিনকেই যদি সেপারেশনের সিম্বলটা আপনাদের জীবনে ঢুকে যায়, তাহলে কেন বিচ্ছেদ হবে না? তো তাই জন্যে বলছি, চেষ্টা করুন বিচ্ছেদের যে জিনিসগুলো, সেই জিনিসগুলোকে জীবন থেকে দূরে রাখতে। যেমন কেক কাটা, যেমন কিছু এমন ছবি, যুদ্ধ বিগ্রহের ছবি, কিংবা কিছু সিরিয়াল এমন এই সময় দেখা যায়, অনেক সময় এই ধারাবাহিকগুলোতে আমি দেখছি যে একটা স্ত্রীর 3-4টে বর কিংবা একটা হাজব্যান্ডের 4-5টা বর, সে একজনকে বিয়ে করে আর একজনের সঙ্গে সম্পর্ক করছে। এই যে জিনিসগুলো আমরা কিন্তু প্রায়শই দেখছি, রোজ দেখছি এন্টারটেনমেন্টের জন্যে, আমাদের আর কিছু নয়, আমাদের সময় কাটছে, আমরা দেখছি, এগুলো দেখতে আমাদের ভালো লাগছে। কিন্তু এই যে সিরিয়ালগুলো কিংবা এই যে জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু আমাদের নিজস্ব জীবনে একটা বড় ইম্প্যাক্ট ফেলে যাচ্ছে। আমাদের জীবনগুলোও কিন্তু আমরা সেইভাবে সিরিয়ালের মতো করে ফেলছি।
তো সেই জায়গা থেকে যদি আমরা খানিকটা বেরিয়ে আসতে পারি, তো আমার মনে হয় যে এই যে বিবাহ বিচ্ছেদ কিংবা এই যে ম্যাট্রিমোনিয়াল কেসগুলো বেড়েই চলেছে, সেগুলো খানিকটা হলে কমবে। তার কারণ আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে যদি সাজাতে পারি, যদি ফেসবুক আর হোয়াটসঅ্যাপের সময়টা আমরা আমাদের সঙ্গীকে দিতে পারি, জীবন সঙ্গীকে দিতে পারি, তাহলে হয়তো অনেক ভালো ভালো মেমোরিজ তৈরি হবে, যেগুলো আমাদের মধ্যে এখন হচ্ছে না। একটা কাপলের বিয়ে হচ্ছে, বিয়ে হওয়ার পরে অফিসের চাপ, বাড়ির চাপ, সংসারের দায়িত্ব, সব কিছুতে হাজবেন্ড নাজেহাল, ওয়াইফ সে ছিল পরীর মতো, রাজকন্যার মতো তার বাড়িতে, সে যখন আসছে শ্বশুরবাড়িতে তার উপরে একটা বড় সংসারের বোঝা কিন্তু পড়ে যাচ্ছে এবং সংসারের কিন্তু অনেক দায়িত্ব, সেই দায়িত্বগুলো পালন করতে হচ্ছে একটা নতুন জায়গায় এসে নতুন মানুষের মধ্যে, তার উপরেও কিন্তু প্রচুর প্রেশার। তো দুটো মানুষ যাদের উপরে প্রচুর প্রেশার, তারা প্রেশার কমানোর জন্যে সময় পাচ্ছে না। হাজব্যান্ড বাড়ি আসছে যখন তখন অনেক রাত, ওয়াইফের সঙ্গে ইন্টারাকশন হচ্ছে না, কথাবার্তা হচ্ছে না, এইভাবে চলতে চলতে নিজেদের মধ্যে কখন একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। দুটো মানুষ যখন বিয়ে হচ্ছে তখন তাদের সম্পর্কটাকে তৈরি করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। সম্পর্কটা একবার যদি তৈরি হয়ে যায় তারপর কিন্তু সেটা অনেক এফার্ট লাগে সেটাকে ভাঙতে, সেটা সহজে ভাঙে না। কিন্তু যখন একটা সম্পর্ক তৈরি হয় না তখন কিন্তু সম্পর্কটা অনেক তাড়াতাড়ি ভেঙে যায়। যেমন আমরা এই প্রফেশনে রয়েছি এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে divorce যেগুলো হচ্ছে সেগুলো হয় বিয়ের 1-2 বছর কিংবা 3 বছরের মধ্যে হয়ে যাচ্ছে, আর না হলে একটু বেশি হয়তো 10 বছর 12 বছর গিয়ে তারপরে গিয়ে হচ্ছে কিংবা তারপরে হচ্ছে। 10 বছর 12 বছরের যে রিজনগুলো সেগুলো আলাদা, আবার এই 1-2 বছরের যে রিজনগুলো সেগুলো আলাদা। তো সেই জন্যে বলছি যে সম্পর্কটা প্রথমে তৈরি হওয়ার দরকার আছে, তারপরে কিন্তু সেই সম্পর্কটা একটা স্ট্রেংথ পাবে, তখন কিন্তু ভাঙার জায়গাটা থাকবে না। দেখুন, আমরা অনেক খরচা করে বিয়ে করি, ধুমধাম করে দুটো ফ্যামিলি, তার বন্ধু বান্ধব সবাই অনেক আশা নিয়ে কিন্তু দুটো মানুষ বিয়ে করে। তারা কেউই চায় না যে বিয়ে যখন করছি আমাদের সম্পর্কটা শেষ হয়ে যাক কিছুদিন পরে বাদে, আমাদের সম্পর্কটা divorce-এ পরিণত হোক, এটা কিন্তু কেউই চাই না আমরা। কিন্তু আমাদের নিজের অজান্তে কিন্তু এগুলো হয়ে যায়। এই যে জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো, এই জিনিসগুলো আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু ইম্প্যাক্ট ফেলে।
একজন হাজব্যান্ড এবং একজন ওয়াইফ যখন তাদের মধ্যে সম্পর্ক তৈরি হচ্ছে না, মেমোরিজ তৈরি হচ্ছে না, সুন্দর সুন্দর মেমোরিজ তৈরি হচ্ছে না, তখন তাদের সম্পর্কটা কিন্তু অনেক ঠুনকো হয়ে যায়। সেখানে তৃতীয় ব্যক্তি আসার যেমন জায়গা হয়ে যায়, তেমন নিজেদের সম্পর্কটার মধ্যে কোনো মাধুর্য তারা আর খুঁজে পায় না। তখন তারা মনে করে যে বাইরে গেলেই বোধহয় ভালো হতো, তখনই কিন্তু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তো সেই জন্য বলছি যে এই যে কেক কাটা সিরিয়ালের বিভিন্ন জটিলতাগুলো নিজেদের জীবনে না এনে যদি সেই সময়টা যেই টাইমটা আপনি সোশ্যাল মিডিয়াকে দিচ্ছেন, হোয়াটসঅ্যাপকে দিচ্ছেন, সেই সময়টা যদি আপনার পার্টনারকে দেন, তাহলে মনে হয় আপনাদের বিয়েটা বেঁচে যেতে পারে, আপনাদের সম্পর্কটা বেঁচে যেতে পারে, অনেক মজবুত একটা সম্পর্ক তৈরি হতে পারে। তো আজকের এই অনুষ্ঠানটা কেমন লাগলো, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে একটু অন্যরকম ভিডিও করলাম। রোজই আপনাদের আইন সম্পর্কে অনেক কিছু বলি, আইন কিভাবে সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন সেগুলো বলি। আজকে বললাম সমস্যায় পড়বেন না কিভাবে, কি করলে সমস্যাতে পড়তেই হবে না। তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। নতুন বছর আপনাদের সবার শুভ হোক। নতুন বছরে জীবন নতুনভাবে শুরু করুন এবং এই ছোট ছোট টিপসগুলো নিজের জীবনে ইনক্লুড করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।